শীত পড়লেই মানুষ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। আমরা আজ সেই শীত পড়ার সময়ই এক জায়গায় উপস্থিত হচ্ছি, যার সঙ্গে জড়িয়ে রয়েছে ধর্মমঙ্গল কাব্যের ইতিহাস। সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার একটা প্রচেষ্টা। আশা করি পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। কিভাবে এই জায়গায় যাওয়া যায় বা কী এর ঐতিহ্য, সেই বিষয়টিও তুলে ধরা হবে আপনাদের সামনে। কাঁকসার বনকাটি পঞ্চায়েতের গৌরাঙ্গপুর মৌজায় রয়েছে ইছাই ঘোষের এই দেউল। প্রতি বছর শীতের মরশুমে বহু মানুষ এখানে আসেন এই দেউলকে দেখতে। সেই দেউল এখন সংরক্ষিত এলাকা। ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের তত্ত্বাবধানে রয়েছে এই সুউচ্চ দেউলটি। তবে শুধু দেউল নয়, এর আশপাশে একটা পর্যটন কেন্দ্র কিন্তু গড়ে উঠেছে। আমাদের এই ভিডিওতে সেই সব তথ্যই আপনাদের সামনে তুলে ধরা হবে।
এখন দাঁড়িয়ে আছি দেউলে। দেউলে এসে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো দেউলে এসে আপনারা ঠিক কি কি দেখবেন? এখানে দাঁড়িয়ে আছি আমি ইছাই ঘোষের দেউলে। তার মূল আকর্ষণ হচ্ছে ইছাই ঘোষের দেউল। ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের পক্ষ থেকে এই অংশটি সুরক্ষিত করা হয়েছে। সেই বোর্ডও সামনে লাগানো রয়েছে। ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের মতে এটি মধ্য অষ্টাদশ শতকের তৈরি। যদিও এই নিয়ে এখনও বিতর্ক রয়েছে। গবেষকদের মতে এটি আরও প্রাচীন। এই পুরো বিষয় জানতে অবশ্যই কিন্তু দেওয়া রয়েছে ইউটিউবের লিঙ্ক, সেটা দেখুন। এবং দেউলে এসে কি কি দেখবেন বা এই ইছাই ঘোষের দেউল কিভাবে তৈরি হলো বা এর আরও ঐতিহাসিক কাহিনী পুরোটাই কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে।
ধর্মমঙ্গল কাব্যের অন্যতম চরিত্র হল ইছাই ঘোষ। এই সামন্ত রাজা একসময় এই গড়জঙ্গল এলাকায় রাজত্ব করতেন। সেই ইছাই ঘোষ এই দেউল নির্মাণ করেছিলেন বলে ইতিহাস থেকে জানা যায়। লাউসেনের সঙ্গে যুদ্ধে প্রাণ যায় ইছাই ঘোষের। তার আগেই এই সুউচ্চ প্রায় ৮০ ফুটের দেউলটি নির্মাণ করেছিলেন ইছাই ঘোষ। তবে এখানে নেই কোনো বিগ্রহ। এই বর্তমানে এই দেউলটি ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। তারা বছর বছর সংস্কার করেন এটি।
ইছাই ঘোষ এই দেউলটি উৎসর্গ করেছিলেন দেবী ভগবতীর উদ্দেশ্যে। এই ভগবতী দেবীর পূজারক ছিলেন ইছাই ঘোষ, কিন্তু সেখানে মূর্তি কিছু বসানোর আগেই মৃত্যু হয় ইছাই ঘোষের। বর্তমানে এই দেউল চত্বরকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখানে বসার চেয়ার থেকে পানীয় জলের ব্যবস্থা সবই করা হয়েছে। যে ইটের তৈরি এই ৮০ ফুটের দেউলটি যে অষ্টাদশ শতক হোক বা তার আগের, সে বিতর্কে না গিয়ে একটা সুন্দর স্থাপত্য হিসাবে আমরা দেখতে পারি। তাই শীতের মরশুম হোক বা অন্য যে কোনো সময় এই দেউল কিন্তু ঘুরতে আসাই যায়। এই দেউলের পাশেই রয়েছে অজয় নদ। শীতকালের সময় এই অজয় নদ দেখতেও বহু মানুষ আসেন। জল সেভাবে না থাকলেও মানুষ কিন্তু এখানে এসে আনন্দ উপভোগ করেন। বেশ কয়েক বছর আগে দেউলকে কেন্দ্র করে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয় এর আশপাশে। সেটি আমরা অবশ্যই এই ভিডিওতে দেখাবো, কিন্তু তার আগে একটা সুন্দর দৃশ্য দেখাই। দেউলের মাথার ওপরে বহু টিয়া পাখির আনাগোনা, আপনারা সেই ভিডিও এখানে দেখতে পাচ্ছেন। কি অপূর্ব লাগছিল সে সময় দেখতে। বিকালের দিকে প্রচুর টিয়া পাখি এখানে ঘোরাঘুরি করে, সেই দৃশ্যও আপনাদের খুব ভালো লাগবে। এই দেউলের একটু দূরেই রয়েছে হরিণ ও ময়ূরদের সংরক্ষিত এলাকা। এই দেখুন কত সুন্দর সুন্দর হরিণ। এই সংরক্ষিত এলাকায় প্রায় ১৩০টার মতো হরিণ রয়েছে। আমরা সেই হরিণের ছবিও তুললাম, বেশ সুন্দর করে দেখলাম। তবে হ্যাঁ, এই হরিণকে কিন্তু বাইরে থেকে খাবার দেওয়া একদমই উচিত নয়। বারবার বন দপ্তরের তরফে বলা হয় এই হরিণকে সুস্থ রাখতে বাইরে কেউ খাবার দেবেন না। তাই যারা এখানে আসবেন তাদের কাছে অনুরোধ, অন্তত তাদেরকে বাইরের কোনো খাবার দেবেন না, কারণ এখানে সুন্দর খাবারের ব্যবস্থা করা হয় বন দপ্তরের তরফে। দেখছেন কি সুন্দর দাঁড়িয়ে আছে হরিণগুলো। এই হরিণ দেখতেও কিন্তু বহু মানুষ এখানে ভিড় জমান। সেই হরিণের ছবি তুলে হরিণকে দেখে অনেকেই আনন্দ পান। আমরাও গিয়েছিলাম সেখানে। এই দেউল এলাকায় এলে থাকবেন বা খাবেন কোথায়? এই দেউলের পাশেই রয়েছে দেউল পার্ক, যেখানে মনোরঞ্জনের বিভিন্ন ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকম রাইড। এই পার্কের ভিতর অত্যন্ত সুন্দর ও গোছানো, আপনারা এসে এখানে থাকতেই পারেন। এখানে রয়েছে ব্রেক ড্যান্স, ট্রেনের মতো বিভিন্ন রাইড। আপনারা বাচ্চাদেরকে নিয়ে সেগুলোতে সময় কাটাতে পারেন। এই ট্রেনের পাশেই মাঠটিতে বসানো হয়েছে বিভিন্ন ধরনের ফুলের চারা। কয়েকদিন পরেই সেগুলোতে ফুল ফুটবে আর এই জায়গাটি আরও সুন্দর করে সেজে উঠবে। তাই দেরি না করে দ্রুত চলে আসুন এই দেউল এলাকায়। আর এখানে থাকার জন্য রয়েছে হোটেল, সেখানে খাবার ব্যবস্থাও রয়েছে। আপনারা এসি, নন এসি সব ধরনের রুমই পেয়ে যাবেন এখানে।
এই দেউল আসতে গেলে মুচিপাড়া বা দুর্গাপুর হয়ে আসা যায়, আবার 11 মাইল থেকেও আসতে পারবেন সহজেই দেউলে। বর্তমানে সুন্দর রাস্তা করা হয়েছে এই দেউল ও শ্যামারূপা এলাকায়, তাই আর দেরি না করে চলে আসুন এখানে।